লোহাগাড়া সদর থেকে 10 কিলোমিটার দক্ষিণ পূর্বে চুনতির পানত্রিশা গ্রাম। এই গ্রামে গড়ে উঠেছে চাম্বিখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি। এই সমিতির সদস্য সংখ্যা 600 থেকে 700। এই সংগঠনের সদস্যরা নির্মাণ করেছে পর্যটকদের জন্য চাম্বি লেক। এই লেকটি ঘিরে রয়েছে ছোট ছোট পাহাড়ি টিলা, চারপাশে গাছের সমারোহ। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য পর্যটকরা যাতে ঘুরে বেড়াতে পারে, কর্তৃপক্ষ আয়োজন করেছে প্যাডেল বোট ও ইঞ্জিন চালিত বোটের। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে বিকেলবেলা পর্যটকদের ভিড় জমে এই লেকে। লেকের চারপাশে ছোট ছোট টিলা আর গাছের সমারোহ পর্যটকদের আকর্ষণ করে। লেকের বুকে চড়ে যায় ময়ূর পঙ্খী নিয়ে পর্যটকরা। সকাল থেকে বিকেল পর্যন্ত শিশু কিশোর সহ বৃদ্ধরাও ভিড় জমায় এই লেকে। দূর দূরান্ত থেকে আসে পর্যটকরা। সূর্য যখন অস্তমিত হয়, লেকের সৌন্দর্য মনোমুগ্ধকর হয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ছুটে আসে দূর দূরান্তের লোকজন। লোহাগাড়ায় নেই কোনো পর্যটন স্পট। এটি হতে পারে সম্ভাবনাময়ী একটি পর্যটন স্পট। আপনিও আসতে পারেন পরিবার পরিজন নিয়ে এই লেকে। শত কর্মব্যস্ততার ফাঁকে নিজেকে একটু সংস্থিত করতে এই প্রাকৃতিক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারেন পরিবার পরিজনকে নিয়ে। আপনিও আসুন, এখানে পিকনিক স্পটের রয়েছে এক ব্যবস্থা। লেকের বুকে যখন ইঞ্জিন চালিত বোট চলে, যেন মনে হয় চলছে এক জলখেলি। পানি হয়ে যায় দুই ভাগে। ঢেউ আর ঢেউর সাথে নিজের মনকে মাতিয়ে নিতে পারেন এই অঙ্গনে। দুই ধারে দুই পাহাড়, মাঝখানে বয়ে চলেছে নদী। অপরূপ এই সৌন্দর্য যে কারো মন আকর্ষণ করবে নিঃসন্দেহে। চাম্বিখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি এই লেকে ছেড়েছে 1 লক্ষ পোনা। এই পোনাগুলো ধীরে ধীরে বড় হয়ে বড় মাছে পরিণত হবে, হয়তো আর বেশি দিন নয়। এই লেকে পাহাড় ঘেঁষে লেক তৈরি হওয়ায় এ লেকের সৌন্দর্য আরো বেড়েছে। পাহাড়ের কাছাকাছি গেলেই মনে হয় পানির সাথে পাহাড়ের যেন এক মিতালি।
এই সৌন্দর্য ধরে রাখতে সমবায় সমিতির লোকজন প্রতিবেদককে জানান, লোহাগাড়া তথা দক্ষিণ চট্টগ্রামের সকল লোকজন যেন সহযোগিতা এবং সহমর্মিতার হাত প্রসারিত করে। এখানে একটি বারের জন্য হলেও ঘুরে আসার আমন্ত্রণ জানায় ব্যবস্থাপনা কমিটি। লেকের মাঝখানে দেখা যায় একটি টিলা। আয়োজক কমিটি বলেছে, এই টিলায় একটি আকর্ষণীয় রেস্টুরেন্ট করা হবে। এই লেকের সাথে যারা জড়িত, সেই চাষিরা লেকের চারপাশে গড়ে তুলেছে পান চাষ। উপজেলার সিংহভাগ পান এই লেকের চারপাশ থেকে যায় বলে সংশ্লিষ্ট চাম্বিখাল ব্যবস্থাপনা কমিটি প্রতিবেদককে জানান। এই পান চাষগুলো দেখলেও মন ভরে যায়। লেকের চারপাশে যেদিকে তাকাবেন সেদিকে সবুজ আর সবুজ, সবুজের যেন সমারোহ। চলতে চলতে কথা বলছিলাম বোট চালক।
আমরা এখন কথা বলবো ইঞ্জিন চালিত বোটের মাঝি আব্দুল মালেকের সাথে। আব্দুল মালেক, আপনার কাছে জানতে চাই, এই গতকাল পহেলা বৈশাখ গেছে, পহেলা বৈশাখে এখানে লোকজনের সমাগম কেমন হয়েছে?
অনেক লোক, এটা মোটামুটি অনেক লোক, কিন্তু গনিয়ে শেষ করতে পারবো না, এত লোক হয়েছে।
এই লেকে বোটগুলো কখন আনা হয়েছে?
বোট আনছে এক মাস মতো হয়েছে।
এক মাসের মতো হয়েছে। এখানে চাম্বি রাবার ড্যাম হওয়ার কারণে আপনাদের সুবিধা কি কি হয়েছে?
সুবিধা, অনেক সুবিধা। চাম্বি রাবার ড্যামে এই বোট আনছে, পুরো দেশের লোকজন এসে এখানে আনন্দ করতে আছে, গোসল করতে আছে, সব কিছু।
আপনি কি মনে করেন এখানে লোকজন আরো আসবে, এখানে ভ্রমণ করবে, এটা মনে করেন না?
ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এক্কান জাগা, রাবার ড্যাম, হ্যাঁ, এন এক্কান জাগা, আরো বেড়াইবার জাগা হলে হর জাগা না, এক্কান জাগা অইয়ে, পানত্রিশা চুনতিত, রাবার ড্যামত, হ্যাঁ, রাবার ড্যাম এক্কান জাগা আছে। বেড়াইবার এক্কান পরিবেশ, ইনশাল্লাহ আঁরার তৈরি অইয়ে। ইয়ান 1980-85 সন অইতে, হ্যাঁ, এক্কান গুদারা লইয়েরে কৃষি প্রায় 50 খানি মতো, 50 জন মতো জমিন কৃষি উন্নয়ন অয়, হ্যাঁ, ইনশাল্লাহ এই এলাকার মধ্যে এক্কান রাবার ড্যামের এক্কান পরিবেশ অইয়ে, বেড়াইবার এক্কান জাগা অইয়ে, বউ ফাল অইয়ে রে, এই এক্কান জাগা অইয়ে, চাইবার মতো।
আসলে লোহাগাড়া তো আমাদের প্রাণের প্রিয় লোহাগাড়া, এখানে কিন্তু বিনোদনের যথাযথ কোনো ব্যবস্থা নেই। আসার কথা হচ্ছে আমাদের লোহাগাড়ার চাম্বি রাবার ড্যাম নামে যেটা পরিচিত, যেটা প্রতিষ্ঠা করা হয়েছে 1985 সালে। এখানে কিন্তু বিনোদনের একটা অন্যতম স্পট হিসেবে যদি আমরা প্রচার করতে পারি, তাহলে সাধারণ মানুষ এখানে এসে যে আনন্দ উপভোগের একটা বিশাল সুযোগ রয়েছে। রয়েছে মোটর চালিত ছোট্ট মিনি ট্রলার, যেখানে সমুদ্র বিলাসের মতো বলা যায়, সুন্দর সৈকত, এখানে ঘুরে বেড়ানোর খুব মজা হবে, আনন্দ হবে। এখানে আমরা বন্ধু বান্ধবরা আজকে এসেছি। আসলে জিনিসটা দেখতে খুবই মনোরম। আপনিও আসতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। দেখুন, আসুন আমাদের লোহাগাড়াকে জানুন।
আমরা এখন কথা বলছি চাম্বিখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সভাপতি মাস্টার মাহবুবুর রহমানের সাথে।
আসসালামু আলাইকুম। আমি চাম্বিখাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সভাপতি হিসেবে 2015 সালে আমাদের সমিতির যাত্রা শুরু করি। আমাদের কৃষক সংখ্যা 1000-এর উপরে, সমিতির সদস্য সংখ্যা প্রায় 400 কাছাকাছি। এলজিইডি কর্তৃক দুইজন কমিউনিটি অ্যাসিস্ট্যান্ট দিয়ে সমিতির কার্যক্রম চালানো হয়। কৃষকদের ভাগ্য উন্নয়ন, দারিদ্র্য বিমোচন, মৎস্যক্ষেত্রে বিপ্লব সাধনের জন্য কৃষকদেরকে সংগঠিত করে অত্র এলাকায় রাবার ড্যাম স্থাপন করা হচ্ছে। এই রাবার ড্যামের জমানো পানি দিয়ে প্রায় 1000 হেক্টর জমিতে চাষাবাদ হবে এবং এই এলাকার বিনোদনের জন্য কৃষকদের কোনো ব্যবস্থা না থাকায় সমবায় সমিতির পক্ষ থেকে চাম্বি রাবার ড্যামের লেকে ইতিমধ্যে স্পিড বোট, প্যাডেল বোট সংযোজন করা হয়েছে, যাতে এলাকার গরিব মেহনতি মানুষ বিনোদনের সুযোগ পাচ্ছে। সেই সাথে ধনী এবং মাঝারি ধরনের পর্যটন প্রিয়, ভ্রমণ পিপাসু লোকেরা এখন আনাগোনা শুরু করেছে। আশা করি অদূর ভবিষ্যতে গ্রামীণ এলাকায় পর্যটন কেন্দ্র হিসেবে চাম্বি রাবার ড্যাম সারা দেশে আলোড়ন সৃষ্টি করবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এতক্ষণ ঘোরালাম চাম্বিখাল রাবার ড্যাম এলাকায়। এখানে পর্যটনের বিপুল সমারোহ, অনেক আয়োজন করেছে এই সমবায় সমিতি। 1000 হেক্টর জমি নিয়ে এই প্রকল্পটি করা হয়েছে। আমরা আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখালাম, আমরা শেষ করব। এটি হতে পারে বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। সম্ভাবনাময়ী এই পর্যটন কেন্দ্রকে টিকিয়ে রাখতে হলে সব শ্রেণীর লোকজনদেরকে এগিয়ে আসার প্রত্যাশা ব্যক্ত করে আমি কাইসার হামিদ, ctgnewsbd.com।